Good morning viewers, আমাদের কৃষি সম্পর্কিত নতুন চ্যানেল AgroEVS-এ আপনাদের সকলকে স্বাগত। এখন সাধারণত বোরো ধানের সময়, ধান পেকে গেছে, ধান কাটার সময় হয়ে এসছে। পুরো মাঠকে মাঠ প্রত্যেকটা জমিতে যে পরিমাণ ধানের শীষ মারা গেছে তা অবাক করার বিষয়। কেন মারা গেল তার হয়তো দু একটা কারণ আপনাদের সামনে তুলে ধরব। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইনশাল্লাহ ধান মাঠে খুব সুন্দর হয়েছে, কিন্তু যে পরিমাণ ধানের শীষ মারা গেছে তাতে হয়তো শতকরা 10% ধানের ফলন কমে যাবে। বোরো ধানের শীষ মরা এটি একটি ছত্রাক ঘটিত রোগ। যে ছত্রাকের কারণে এই শীষ মারা যায় তার নাম হলো ম্যাগনাপারথি গ্রিসা। এছাড়াও আবহাওয়ার কারণে এবং অতিরিক্ত নাইট্রোজেন ঘটিত সার প্রয়োগের কারণেও এই সমস্যা হতে পারে। সে সঙ্গে জমিতে যদি অতিরিক্ত জল জমে থাকে তবে এই ছত্রাক ঘটিত সমস্যাটা বিস্তার লাভ করে খুব তাড়াতাড়ি। কিছু পোকার আক্রমণে এই শীষ মরা সমস্যাটা দেখা দেয়, বিশেষ করে মাজরা পোকা, শীষ পোকা এবং অন্যান্য পোকার আক্রমণও শীষ মরে যাওয়ার কারণ হতে পারে। আর একটা কথা বলে রাখি, আর্দ্র আবহাওয়া যদি কন্টিনিউ চলতে থাকে তবে এই রোগের বিস্তার ঘটাতে অনেকটাই সাহায্য করে। এখন এই সমস্যা প্রতিরোধ করবেন কিভাবে বা প্রতিরোধ করার উপায়গুলি কী কী? এই রোগ প্রতিরোধী ধানের জাত আগে নির্বাচন করতে হবে। সার প্রয়োগের ক্ষেত্রে সঠিক পরিমাণ সার ব্যবহার করুন, বিশেষ করে অতিরিক্ত নাইট্রোজেন সার কখনোই ব্যবহার করবেন না। জমিতে জল যাতে না রাখা যায় বা নিয়মিত জল নিষ্কাশন করা যায় সেভাবে তার পরিস্থিতি করে রাখবেন। রোগের প্রাথমিক লক্ষণ দেখা মাত্রই ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। পোকার আক্রমণ থাকলে কীটনাশক ব্যবহার করবেন। নিয়মিতভাবে জমি পরিষ্কার রাখবেন।
ভিডিও শেষে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।